অনেক ষড়যন্ত্র দেশি বিদেশি নানান চক্র এখন সক্রিয় হয়ে উঠেছে প্রধান উপদেষ্টার সাথে বিনয়ের কাছে এটাও বলতে চাই সম্মান রেখে। রাষ্ট্র সংস্কারের জন্য ছয়টি কমিশন আপনি করে দিয়েছিলেন আপনি সকল রাজনৈতিক দলের সংস্কার প্রস্তাবকে ঐক্যমতে আনার জন্য ঐক্যমত কমিশন আপনি গঠন করেছিলেন আপনি সরকারের প্রধান আপনি প্রধান কমিশনের কমিশন দীর্ঘ কয় মাস চেষ্টা করে সহ সকল রাজনৈতিক দলের চেষ্টায় জুলাই যা তৈরি করা হয়েছে সেই সংস্কার প্রস্তাব বাস্তবায়নের দায়িত্ব ঐক্যমত্ত কমিশনের প্রধান হিসেবে সরকারের প্রধান হিসেবে আপনার কাছে সেগুলো পেশ করা হয়েছে এখন দায়িত্ব হচ্ছে আপনার কোন রকম বিলম্ব এবং ষড়যন্ত্রের সুযোগ না দিয়ে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ আপনি এক্ষুনি জারি করুন এবং জাতীয় নির্বাচনের আগে নভেম্বরে আপনি গণভোটের মধ্য দিয়ে এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার কাজটা আপনি সূচনা করতে পারেন যদি আপনি তা না করেন তাহলে আপনি জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য আপনি যে সম্মান অর্জন করেছেন এই দায়িত্ব আপনার ফলে এটা আপনি করতে না পারলে আপনার মর্যাদাকে আপনি নষ্ট করবেন আপনার মর্যাদা আপনার সম্মান রাখার প্রয়োজনে আপনি রাজনৈতিক দলকে এক টেবিলে বসার জন্য আহ্বান জানিয়েছেন আমরা ইসলামীর পক্ষ থেকে আগেই ঘোষণা করেছি আমরা প্রস্তুত রাজনৈতিক সংকট নিরসনে আমরা এক টেবিলে বসবো কিন্তু সেখানে সরকারকে মধ্যস্থতার দায়িত্ব পালন করতে হবে খেলায় দুটো দল থাকে কিন্তু একজন রেফারি লাগে নাকি বলেন আপনি রেফারির দায়িত্ব পালন করুন আমরা সহনশীলতা আমাদের মধ্যে নেগোসিয়েশনের দৃষ্টিভঙ্গি রেখে জাতীয় স্বার্থে আমরা অতীতেও ছাড় দিয়েছি প্রয়োজনে সকল ঐক্যমত্ত হলে আমরা বৃহত্তর ঐক্যের মধ্য দিয়ে নির্বাচনকে ফেব্রুয়ারিতে সুস্থ করতে চাই কিন্তু আমরা সকল উপদেষ্টা নিরপেক্ষ ভূমিকা চাই আপনি প্রধান উপদেষ্টা হিসাবে আমাদের আজকে যে স্মারক পেশ করা হবে আমরা এখন আটটি দল এক এই দাবিতে আপনার কার্যালয় অভিমুখে যাত্রা করব এর সঙ্গে আরো অনেক নতুন নতুন দল যুক্ত হবার অঙ্গীকার করেছে এই আন্দোলনে বিশাল জনতা সামিল হবে এখন আমরা সভাপতি জননেতা বুলবুল ভাইয়ের বক্তব্যের পর পল্টন মোড় অভিমুখে মিছিল সহকারে যাত্রা করব বিভিন্ন শহর বিভিন্ন রাস্তা থেকে মিছিলে মিছিলে পল্টন মোড়ে আমাদের হাজার হাজার লোকেরা সমবেত হবে শৃঙ্খলার সাথে সেই মিছিল নিয়ে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাত্রা করব। জাতীয় নেতৃবৃন্দ সেই মিছিলে নেতৃত্ব দেবেন এবং সায়ক লিপি পেশ করবেন সকলকে সুশৃঙ্খলভাবে এই কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে এই সকালবেলা ব্যস্ততম কর্ম দিনে সাপটা চত্বরে সমবেত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ